কল্পনা করুন, বরফে ঢাকা এক ভয়ঙ্কর শীতল মরুভূমি, যেখানে জীবন নেই, নেই কোনো প্রাণের স্পন্দন। সেই জমাট বরফের মাঝ থেকে বয়ে যাচ্ছে রক্তের মতো লাল জল। প্রিয় দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন আন্টার্কটিকার রক্ত ঝর্ণার বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঠিক যেন কোনো অজানা শক্তি বরফের হৃদয় ছিঁড়ে দিয়ে তার রক্ত ঝরাচ্ছে। এই স্থানটির নাম blood Falls, যা রহস্যময় আন্টার্কটিকায় অবস্থিত এক বিস্ময়কর জলপ্রপাত। উনিশশো এগারো সালে আবিষ্কৃত হওয়ার পর থেকেই এটি বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। কিভাবে বরফের মাঝে এমন রক্তিম স্রোত সম্ভব? অ্যান্টার্কটিকা শীতলতার রাজ্য। ধবধবে সাদা বরফে ঢাকা এই মহাদেশে প্রকৃতির এক অদ্ভুত দৃশ্য বিরাজ করে। সাদা বরফের মাঝে রক্তের মতো লাল রঙের একটি ঝর্ণা। অ্যান্টার্কটিকার সাদা বরফের মাঝে রক্তের ঝর্ণা হঠাৎ করে দেখে যে কেউ ভয় পেয়ে যেতে পারেন, আর এটাই স্বাভাবিক। মনে মনে ধারণা করে নিতে পারেন ভয়ঙ্কর হত্যার দৃশ্য। ব্যাপারটা ভাবতেই কেমন জানি বিস্ময় জাগে। বিশাল বরফে মোড়ানো পাহাড় থেকে ঝর্ণা দিয়ে পানির বদলে চুয়ে চুয়ে পড়ছে লাল রক্ত। অ্যান্টার্কটিকার টেলর হিমবাহে এই অদ্ভুত ঘটনা লক্ষ্য করা যায়। আরও অবাক করা ব্যাপার হলো, হিমাঙ্কের নিচে যেখানে সব কিছু জমে যাওয়ার কথা, সেখানে লাল রক্তের মতো পানির ধারা প্রবাহমান। আসুন জানা যাক যুগ যুগ ধরে চলে আসা অ্যান্টার্কটিকার এ রহস্যের কথা। উনিশশো এগারো সালে গ্রিফিথ টেলর নামে এক অস্ট্রেলীয় ভূতাত্ত্বিক প্রথম এই ঝর্ণাটি দেখতে পান। তার নামেই হিমবাহের নামকরণ করা হয়। এটি মূলত আয়রন অক্সাইড মিশ্রিত লবণাক্ত পানির উপত্যকা, যা পূর্ব অ্যান্টার্কটিকার টমাস গ্লেসিয়া থেকে প্রবাহিত হচ্ছে। ভূতাত্ত্বিকদের ধারণা মতে এটি উৎপত্তি হয়েছে আনুমানিক বিশ লাখ বছর আগে। প্রথমে মনে করা হতো কোনো ছত্রাকের উপস্থিতির জন্যই জলের রং এমন লাল, কিন্তু পরে গবেষণায় দেখা যায় এটির পেছনে অন্য একটি কারণ রয়েছে। বিজ্ঞানীদের গবেষণা মতে এই লাল রঙের পানির উৎস মূলত অতিরিক্ত লবণাক্ত পানি আর খনিজ লোহার মিশ্রণ, যা বাতাসের সাথে বিক্রিয়া করে লাল রং ধারণ করে। বিষয়টি অনেকটা এমনই যে লোহাতে মরিচা ধরলে যেমন লাল রং হয়ে যায়, ঠিক একইভাবে এই পানি লাল রং ধারণ করে। আয়রনযুক্ত লোনা পানি যখন বাতাসের সাথে মেশে, তখন বাতাসের অক্সিজেনের সাথে আয়রন বিক্রিয়া করে পানির রং লাল হয়ে যায়। তবে সেখানে যেটি ঘটে তা হলো, হিমবাহের নিচে একটি প্রাচীন হ্রদ রয়েছে। সেই হ্রদে লৌহ যৌগের পরিমাণ অনেক বেশি। যখন এই লৌহ যৌগযুক্ত জল বরফের ফাটল দিয়ে বেরিয়ে আসে এবং বায়ুর সংস্পর্শে আসে, তখন সেটি অক্সিডাইজ হয় এবং লাল রং ধারণ করে।
এই অক্সিডাইজড লৌহই রক্তের মতো লাল রঙের ঝর্ণা তৈরি করে। এই রক্ত ঝর্ণা বিজ্ঞানীদের জন্য এক বড় ধাঁধা। তারা বিশ্বাস করেন এই হ্রদে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, কারণ লৌহ যৌগের সাথে প্রতিক্রিয়া করে অনেক ধরনের ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে। অ্যান্টার্কটিকা বরফের মাঝে এই রক্ত ঝর্ণা প্রযুক্তির এক অদ্ভুত রহস্য। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের এই বিশ্বে এখনও অনেক অজানা রয়ে গেছে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের এই বিশ্বে এখনও অনেক অজানা রহস্য রয়ে গেছে। অ্যান্টার্কটিকার তাপমাত্রা বৃদ্ধির ফলে এই হ্রদ এবং ঝর্ণার উপর কী প্রভাব পড়বে সেটা নিয়েও বিজ্ঞানীরা গবেষণা করছেন। তাছাড়া বিজ্ঞানীরা মনে করেন এই হ্রদে এক ধরনের এককোষী জীব থাকতে পারে, যা অক্সিজেন ছাড়াই লৌহ যৌগকে খাদ্য হিসেবে ব্যবহার করে বেঁচে থাকে। এই ধরনের জীবকে এক্সট্রিমোফাইল বলা হয়। এই রক্ত ঝর্ণার গবেষণা মঙ্গল গ্রহে জীবনের সম্ভাবনা খুঁজে বের করতে বিজ্ঞানীদের সাহায্য করতে পারে, কারণ মঙ্গল গ্রহের মাটিতেও লৌহ যৌগের পরিমাণ অনেক। তবে এই টেলর হিমবাহের নিচে যে হ্রদ রয়েছে তার গভীরতা এখনও পর্যন্ত নিখুঁতভাবে নির্ণয় করা সম্ভব হয়নি। বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে এই হ্রদের গভীরতা মাপার চেষ্টা করছেন, কিন্তু হিমবাহের ঘন বরফের কারণে এটি একটি চ্যালেঞ্জিং কাজ। তবে ধারণা করা হয় যে হ্রদটি কয়েকশো মিটার গভীর হতে পারে। কিন্তু এই ঝর্ণা কতদিন ধরে চলে আসছে সেই সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা যায় না। তবে বিজ্ঞানীরা ধারণা করেন যে এই ঝর্ণা হাজার হাজার বছর ধরে চলে আসছে, কারণ হিমবাহের নিচে যে লৌহ যৌগ জমেছে তা তৈরি হতে অনেক সময় লেগেছে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। Blood Falls যেন পৃথিবীর বুকের এক রহস্যময় ক্ষত, যার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অজানা গল্প।